হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজ যাচ্ছি ঘুরু ঘুরু করতে এক জায়গায়। তো দেখো সবাই রেডি হয়ে রাস্তা দাঁড়িয়ে আছি, অটোর জন্য জাস্ট উঠবো আর চলে যাব। আমাদের বাড়ি থেকে বেশিক্ষণের পথ নয়, একটুকুনিরই পথ, জাস্ট আধ আধ ঘন্টা মতন লাগে। এই দেখো মা দাঁড়িয়ে আছে, আর এখানে ভাই বোন সবাই দাঁড়িয়েছিল সাইডে, আর আমরাও দাঁড়িয়েছিলাম। দেখো আমি এই যে গাড়িতে উঠে পড়েছি, মানে অটোতে বা বাসে। এখানে আমাদের বাড়ি থেকে বাস অটো সবেতেই যাওয়া যায়। আমরা যা গেছিলাম মানে ওই যে সালাসার ধাম, যেটা রাজস্থানে আছে যে হনুমান মন্দিরটা, সেই মন্দিরটারই একটা নতুন মন্দির আমাদের এই সামনে বাড়ির সামনে করেছে। প্রায় আধ ঘন্টা দূর আমাদের বাড়ি থেকে। এই মন্দিরটা আমি এর আগেও গিয়েছিলাম, তোমাদের সাথে ভ্লগ শেয়ার করেছি, আর এইবারও গেলাম, তো সেই জন্যই তোমাদের সাথে শেয়ার করলাম। রাস্তা থেকে বেশি দূরের পথ নয়, ব্যাস কিছুটা দূর গেলেই মন্দিরটা পড়ে। তো আমরা তো সবাই রেডি সেডি হয়ে মন্দিরের সামনে যাব, মন্দিরে ঘুরতে যাব, যেহেতু আমাদের মন্দিরে উঠতে নেই তো, তো সেই কারণে একটু ইচ্ছে করছিলো মন্দিরে। আর এই মন্দিরের সামনে মানে অনেক মানে যেতে খুব মনটা ভালো লাগে। সো প্রত্যেকটা মন্দির বলো যা বলো, আমার মানে কোনো জায়গায় ঘুরতে যাওয়ার কথা আগে বললে আমার মন্দির মন্দিরের কথা বললে যেন আমার মনটা খুব ভালো লাগে। আর আমি যেখানে যাই তোমার সাথে তো সবটাই শেয়ার করে থাকি, সেই জন্য ভাবলাম এইটাও শেয়ার করে দিই। সেই কারণে মন্দিরের যাওয়ার কিছুটা আগে থেকেই আমি ভিডিও করে নিয়েছি যে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো, খুবই মজাদার হতে চলেছে। আর কোথায় গেছি, কি কি খেয়েছি, কি খাইনি, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো যেতে যেতে প্রায় সন্ধ্যার দিক হয়ে গিয়েছে, মানে আমরা একটু বিকেল বিকেল করে বেরিয়েছিলাম তো, তো সেই কারণে সন্ধ্যা সন্ধ্যা হয়ে এসেছে। আর এই ব্রিজটা টপকালেই জাস্ট মন্দিরটা চলে আসবে। আর এই মন্দিরটা তোমরাও সকলে এসো, কোথা থেকে কি আসতে হবে না হবে পুরোটা আমি বলে দেবো কোনখান থেকে আসবে মন্দিরটা। মানে রাজস্থানে মন্দিরটা আছে, সেই মন্দিরটা আমাদের এখানে নতুন করে তৈরি করা হয়েছে। মন্দিরটা এত সুন্দর শো, এত সুন্দর দেখতে, বা মন্দিরের ঠাকুর বলো, খাওয়া দাওয়া বলো, এত সুন্দর, মানে পুরোটা মনে লাগার মতন। খুবই সুন্দর এলাকা আর খুবই সুন্দর জায়গাটা। তো দেখো মন্দিরের প্রায় কাছাকাছি চলে এসে গিয়েছি আমি। আর মন্দিরের চূড়াটাও ঠিক এক্ষুনি দেখা যাবে। দেখো দেখতে পাচ্ছ যে লাল লাল দেখা যাচ্ছে, এই দেখো মন্দিরের চূড়াটাও দেখা গেছে। তো এবার ঘুরে গিয়ে মন্দিরের সামনেটা যাবো আর ভেতরটাও ঢুকবো, ঠিক আছে। দেখো মন্দিরের সামনেটা চলে এসেছি, আর এই যে বোন দাঁড়িয়ে আছে তো সামনেটা। আর এখানে না অনেকটা ভিড় ছিল, মানে কারোর হয়তো মানসিক দেওয়ার ছিল, সেই কারণে খিচুড়ি প্রসাদ দিচ্ছিল। তো এই দেখো, তো ভেতরে ঢুকতে হয়তো জুতো খুলে, তো এই যে বোন খাচ্ছিলো বলে আমি একটু দাঁড়িয়েছিলাম, বোন ভাই আমরা সবাই দাঁড়িয়েছিলাম। তো মা ভেতরে ঢুকে গিয়েছিলো, ওই যে জুতোটা রাখতে মা চলে গেছে ওই সাইডটা বা সাইডটা করে জুতো রাখতে হয়। আর এখানে দেখো ওই যে যেই ভান্ডারাটা দেয় সেটা দিচ্ছিলো। তো দেওয়ার পর এবার আবার মন্দিরের ভেতর দিকটা ঢুকবো। আসলে আমরা যখন প্রথম মানে ফার্স্টবার এলাম তখন ওটা অন্যরকম, ছাউনি দেয়নি। এবার যেহেতু বৃষ্টি বৃষ্টির ওয়েদার, তো সেই কারণে মন্দিরটা ছাউনি দিয়ে দিয়েছে যাতে বৃষ্টি বাদলে কোনো অসুবিধা না হয়। আর আমরা যখন আগেরবার ঢুকেছিলাম তখন এই বা সাইড দিয়ে ঢুকেছিলাম। তো চলো এইবারেও নতুনত্ব দিয়ে ঢোকা যাক। দেখো ঢোকার রাস্তা, এটা ঢোকার আর ওটা বেরোনোর।
তো এই দেখো।
তো রাস্তাটার বেশ ঢক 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 আওয়াজ হচ্ছিলো, আর এত সুন্দর লাইট লাগিয়েছে না, কত সুন্দর লাগছিলো দেখতে।
এই দেখো আমরা যাচ্ছি, বাস মন্দিরের সামনেটা দিয়ে ঘুরে চলে আসবো, আর ভাই মন্দিরের ভিডিওটা করে নিয়ে আসবে, কারণ কী বলতো আমাদের মন্দিরে উঠতে নেই তো, তো সেই কারণে মন্দিরে উঠতে পারিনি। তো যদি তোমাদের মন্দিরেরটা ভেতরটা দেখবার খুবই ইচ্ছে হয় তো আমার চ্যানেলে, মানে আমার যে ইউটিউব চ্যানেল এইটা, তো এইটাতে আমি আগে এর ভিডিওটা দিয়েছি, পুরোটাই আছে, মন্দিরের ভেতরটা কেমন সব কিছু তোমরা দেখে নিতে পারবে, কেমন। তো দেখো এই দেখো ভাই বোন সব পেছন পেছন আসছে, আর আমার পাশে মা ছিল। তো আমরা সামনেটা দিয়ে জাস্ট ঘুরে যাবো, আর ভাইকে দিয়ে দিয়েছিলাম ফোনটা, ভাই একটু ভিডিও করে নিয়ে এসেছিলো, ওরা তো যেহেতু মন্দিরে উঠতে পারবে। তো দেখো এই তো এখান থেকে সিঁড়িটা উঠতে, মানে মন্দিরটা না দিনের বেলা এলেও এত সুন্দর এত সুন্দর ঠিক বলে বোঝানোর মতো নয়। এ দেখো ভাই ভিডিওটা করেছে, একটু ম্যানেজ করে নিও, ঠিক আছে। তো এই দেখো সিঁড়িগুলো ঠিক এত সুন্দর টাইপের, মানে মানে যার ভিডিও বা শর্ট ভিডিও করার জন্য মন্দিরটা একদম পারফেক্ট, খুবই সুন্দর। আর হাতের কাজ এত সুন্দরভাবে মন্দিরটা তৈরি করেছে না, মানে খুবই সুন্দর, কি বলবো, মানে বলার ভাষা বা কোনো কিছু যে আমি বলবো মন্দিরটা সম্পর্কে সেটা কোনো কিছু নেই। আর দিনের বেলায় না মন্দিরটা সব কিছু ভালোভাবে দেখা যায়, যেহেতু এখন রাত্রির হয়ে গেছে তো সেই কারণে আলোটা তো কম, সেই কারণে এইরকমভাবে দেখাচ্ছিলো। তো তাও সেটাও তোমাদের সাথে শেয়ার করে নিলাম। দেখো এই দেখো এই যে ঠাকুরটা দেখতে পেলে তো, আর প্রচুর আলো দিয়ে রেখেছে তো বোঝা যাচ্ছিলো না। আর এই দেখো ভাই মন্দিরের পুরো চারিদিকের ভিডিওটা করেছে যে কীরকমভাবে মন্দিরটা, এই দেখো কত সুন্দর, তাই না। তো চলো এবার ডান সাইড দিয়ে যাবো একটু মন্দিরের পাশে একটা খাওয়ার হোটেল আছে, সেইখানে আমরা খাওয়া দাওয়া করতে যাবো। ফার্স্ট ছিল ইডলি, তারপরে কচুরি ছিল, তরকারি ছিল, আর একটু ঝুরি ভাজা। তো খাওয়া দাওয়া কমপ্লিট, মন্দিরটাও ঘুরিয়ে দেখালাম। তো বন্ধুরা ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই শেয়ার করো। আর খাওয়া দাওয়াও খুব ভালো ছিল, যেহেতু মন্দির তো নিরামিষ। তো বন্ধুরা আর কিছু দেখাতে পারলাম না, দেখা হবে নতুন ভিডিওর সাথে। ভিডিওটা বাস ম্যানেজ করে নিও, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে নিও, আর পাশে থেকে বেল আইকনটা প্রেস করে নিও। দেখা হবে নতুন ভিডিওর সাথে, টাটা।